দিনহাটার দিকে নজর রাখতে হচ্ছে। দিনহাটায় বিজেপির থানা ঘেরাও অভিযান, বিজেপি কর্মীদের উপর সন্ত্রাসের অভিযোগ, পুলিশ এবং তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা বিজেপি কর্মীদের কালো পতাকা, কালো পতাকা দেখালো তৃণমূল কর্মীরা। দেবজ্যোতি কাহালি রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। দেবজ্যোতি, কি অবস্থা এখন? বিজেপির থানা ঘেরাও কর্মসূচি, বিজেপি কর্মীদের কালো পতাকা তৃণমূলে।
একেবারেই দেখো যে আজ কিন্তু বিজেপির তবে কিন্তু দিনহাটা থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, কারণ মিথ্যা মামলায় কিন্তু বিজেপি কর্মীদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং কিন্তু তারা কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু দিনহাটা থানায় বিক্ষোভ দেখানো, দিনহাটা থানাও ঘেরাও কর্মসূচি নিয়েছিল বিজেপি। এবং সেই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছিল যে দিনহাটা কোচবিহার থেকে দিনহাটায় যখন বিজেপির নেতৃত্বরা অর্থাৎ তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মারুতি রাভা সহ একাধিক নেতৃবৃন্দ তারা যখন কোচবিহার থেকে দিনহাটার পথে আসছিল, সেই সময় নিশীথ প্রামাণিকের পথ অর্থাৎ দিনহাটার ভেটাগুড়ি এলাকায় কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপির যারা নেতা ছিল তাদেরকে দেখে গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেখায়। এরপরে সেখান থেকে পুলিশের তৎপরতায় তারা কিন্তু বেরিয়ে গেল। তারপরে দিনহাটায় থানায় কিন্তু ঘেরা কর্মসূচি করে বিজেপি এবং তারপর কিন্তু সেখানে কিন্তু দফায় দফায় উত্তেজনা চলে এবং তারপর কিন্তু অবশেষে পুলিশের সঙ্গে বিজেপির নেতারা তারা কিন্তু দেখা করতে পারেন এবং তারপর কিন্তু সেখানে তাদের দাবি দাওয়া পেশ করেন। ইতিমধ্যেই কিন্তু এলাকায় কিন্তু পুলিশ প্রহার ছিল এবং বিজেপি নেতারা যেটা বলছেন পুলিশকে আমরা।
ধন্যবাদ দেবজ্যোতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.